প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় গ্রাহক, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের একটি লাক্সারি জমকা ডিজাইনের বক্স খাট, ফোম সেট আপ করা আছে। এটি তৈরি করা হয়েছে সলিড বান্দরবন সেগুন কাঠের উপর খোদাইকৃত। কেননা আমি সরাসরি আমাদের দোকানটা বান্দরবনেই, তাই বান্দরবন সেগুন কাঠেই বলতেছি, সবসময় বলি। তো আপনারা যারা পিওর সেগুন কাঠের ফার্নিচার তৈরি করতে চান, আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবেন, দেখে শুনে প্রতিষ্ঠান অর্ডার করবেন, সেই প্রত্যাশা করব। তো যে কাঠটি দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকারভাবে ডিজাইনগুলি হাতে খোদাই করে কারুকাজ করা, আমাদের কোনো সিএলসি দিয়ে কাজ করা নয়, হাতে খোদাই করে কারুকাজ করে আপনাদের প্রোডাক্টগুলি তৈরি করতেছি সুন্দরভাবে। অনেক পরিশ্রম হয়, অনেক সময় লাগে। তো এখানে একটা রিকোয়েস্ট রাখবো যে যারা প্রোডাক্ট তৈরি করতে দেন, অনেকে কম সময়ের মধ্যে তাড়াতাড়ি খুব প্রোডাক্টগুলি চান আর কি। তো যদি কোনো প্রয়োজন না থাকে সময় দিবেন, যেখানে দেন না কেন, দেশের যে কোনো প্রান্তে তৈরি করতে দেন, অর্ডার যখন দিবেন একটু সময় দিয়ে তৈরি করে নেবেন, তাতে আপনাদের জন্য সুবিধা হয়। যেহেতু সময় নিয়ে একটু কাজ কাম করা যায়, কাঠগুলো শুকনোভাবে সুন্দরভাবে দেওয়া যায় আর কি। তো এই কাঠটি ডেলিভারি করেছিলাম মিরপুর 10-এ। এর আগেও একটি কাঠ আপনারা দেখতে পেয়েছেন, সেটা হচ্ছে যে ফোম ছাড়া আর কি, এখানে ফোম সেট আপ দেওয়া হয়েছে। তো চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন দেশের যে কোনো প্রান্তে বসে সরাসরি আমাদের কাছ থেকে। আমরা প্রোডাক্টগুলি পৌঁছে দিচ্ছি এসএ পরিবহন কাউন্টার পর্যন্ত। যদি বেশি প্রোডাক্ট হয়ে থাকে বা 8টা 10টা এরকম ফার্নিচার হয় না অনেক সময়, এরকম হলে অনেক সময় আমরা হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। নেওয়ার ক্ষেত্রে যদি বড় ধরনের কোনো আঘাতপ্রাপ্ত হয় ফার্নিচারগুলি, তাহলে আলাপ আলোচনার মাধ্যমে গিয়ে বাসায় গিয়ে এগুলো সলভ করে থাকি আর কি। তো এক্ষেত্রে আসলে সর্বোচ্চ কথাটা হচ্ছে যে আলাপ আলোচনা, সুন্দর কথাই সব কিছু সলভ করা যায়। অনেক ভাইরা আছেন ছোটোখাটো বিষয় নিয়ে রাগারাগি করেন, ভুল বোঝাবুঝি হয়, এটা না করে আলাপ আলোচনার মাধ্যমে সলভ করবেন। যে কোনো দোকানের ফার্নিচার হোক না কেন, ছোটোখাটো ভুল ত্রুটি থাকতে পারে, মানুষের তৈরি কাজ, মানুষ যেহেতু ভুল থাকতেই পারে। কোনো মালিক চায় না একটু দুর্বল করে কাজ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।